সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের নতুন গণিত বইয়ের অনুশীলনী সাত পয়েন্ট তিনে আছে লেখচিত্র বিষয়ক অঙ্ক। তো ইতোপূর্বে কিন্তু আমি তেরোর ঘ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দিয়েছি। আজকে এ পর্বে আমরা তেরোর ও নম্বর অঙ্কটির সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আমরা ও নম্বর অঙ্কটা খাতায় উঠিয়ে নিই। তো এখানে আছে কি three x plus four is equal to five x. তো আমরা অঙ্কটা আগে উঠিয়ে নেব। Three x plus four is equal to five x. তো প্রিয় শিক্ষার্থীরা, তেরো নম্বর অঙ্কে এখানে আমাদের কি করতে বলেছে? প্রথমে বলেছে সমাধান করো এবং সমাধান লেখচিত্রে দেখাও। তো আমাদের এখান থেকে একটা সমাধান বের করতে হবে এবং সেই সমাধানটাই আমাদের মূলত লেখচিত্রে দেখাতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সমাধান বের করতে বলেছে মানে হচ্ছে এখানে এই যে এক্স আছে, এক্স এর মানটা আমাদের বের করতে হবে। তো দেখো, আমরা যদি এখানে আছে থ্রি এক্স আর এই যে ফাইভ এক্সটা আছে এটা আমরা এদিকে নিয়ে আসবো, মানে এক জাতীয় রাশিগুলো একদিকে করব আর সংখ্যা রাশিগুলো আলাদা সাইডে করব। তো তার জন্য আমরা কি করব, এখানে লিখব বা এদিকে আছে আমাদের থ্রি এক্স আর এই যে ফাইভ এক্স আছে সমান চিহ্নের বিপরীত পার্শ্বে এসে হয়ে যাবে minus five x. Minus five x হলো এই কারণেই, কারণ এখানে আছে প্লাস ফাইভ এক্স। তো সমান চিহ্নের বিপরীত পার্শ্বে আসলে তোমরা জানো চিহ্নের পরিবর্তন হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, ভাগ থাকলে গুণ হয়, গুণ থাকলে ভাগ হয়। এরপরে দেখো আমরা হচ্ছে কি এই যে ফোর আছে, এই ফোরটাকে সমান চিহ্নের বিপরীত পার্শ্বে আনলে এখানে প্লাস ফোর আছে, এদিকে আসলে মাইনাস ফোর হবে। এখন আমরা কি করব, এখান থেকে বিয়োগ দিয়ে দেব। তো দেখো three x plus three x আর মাইনাস ফাইভ এক্স আছে, তার মানে এটা বিয়োগ দিলে কি হবে আমাদের মাইনাস টু এক্স, আর এইদিকে আছে হচ্ছে কি মাইনাস ফোর। তো আমরা এখন যে কাজটা করব, দেখো তো এখানে টু টুটা আমাদের এক্স এর সাথে কিন্তু গুণ অবস্থায় আছে। তো আমরা যদি সমান চিহ্নের এই সাইডে নিয়ে আসি তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে। তো আমরা যে কাজটা করব, এই মাইনাস সহ টুটা এই সাইডে নিয়ে যাব, তাহলে আমাদের এইদিকে থাকছে শুধু এক্স আর এদিকে মাইনাস ফোর, নিচে হচ্ছে মাইনাস টু। এখন আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে কি হবে, আমরা যদি কাটাকাটি করি তাহলে হবে x is equal to minus minus কাটা যাবে আর হচ্ছে টু, অর্থাৎ আমাদের এক্স এর মান বের হলো কত, টু। তো আমরা এখন লিখব অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান, নির্ণেয় সমাধান তো নির্ণয় সমাধান আমাদের কি বের হলো এখানে x is equal to two. তো প্রিয় শিক্ষার্থীরা, এই সমাধানটা এখন আমাদের কি করতে হবে, লেখচিত্রে দেখাতে হবে। তো আমরা লিখব লেখচিত্র অঙ্কন, লেখচিত্র অঙ্কন। তো লেখচিত্র অঙ্কনে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে রাশিটি আছে, সমীকরণটা আছে, সেই সমীকরণটা আমাদের লিখে নিতে হবে। তো আমরা লিখব প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ। তো প্রদত্ত সমীকরণ আমাদের এখানে কি আছে, আছে হচ্ছে কি three x plus four is equal to five x. তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের এখানে যে এই যে থ্রি এক্স প্লাস ফোর, এই বাম সাইডের অংশটুকুর জন্য এখানে যে এক্স আছে, তো এক্স এর একটা মান ধরে নিতে হবে। আবার আলাদাভাবে এখানে ফাইভ এক্স এর যে এক্স আছে এটারও জন্য কয়েকটি মান ধরতে হবে এবং এখানে আমাদের দুটো ছক করতে হবে, যেমন হচ্ছে আমরা ঘ নম্বর অঙ্কে করেছিলাম। তো আমরা লিখব কি এক্স এর কয়েকটি মান ধরে, এক্স এর কয়েকটি মান ধরে, কয়েকটি মান ধরে, এক্স এর কয়েকটি মান ধরে থ্রি এক্স প্লাস ফোর এই যে অংশটুকু আছে এই অংশটুকুর অনুরূপ মান বের করব, এর অনুরূপ মান বের করি, অনুরূপ মান বের করি, এর অনুরূপ মান বের করি এবং নিচে আমরা ছক এক তৈরি করি, নিচে ছক এক তৈরি করি। তো আমরা এখন একটা নিচে ছক তৈরি করব। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, এরকম একটা ছক তোমরা তৈরি করে নেবে যেখানে এক দুই তিন এই সাইডে তিন ঘর থাকবে আর এই সাইডে হচ্ছে কি চার ঘর কিংবা পাঁচ, পাঁচ ঘর তোমাদের করতে হবে, পাঁচ ছয় ঘর করতে হবে। তো এক্স এর মান কতটা ধরবে তার উপর ভিত্তি করে কিন্তু নিচে তোমাদের ঘর করতে হবে। যদি এক্স এর মান তিনটি ধরো তাহলে এখানে এক দুই তিন চার, চারটি ঘর করলে হবে। যদি এক্স এর মান বেশি ধরো আরো তাহলে এখানে কিন্তু বেশি ঘর করতে হবে। তো ন্যূনতম তিনটা মান ধরতে হয়, তো আমরা হচ্ছে কি তিনটা মানই ধরবো যাতে করে অঙ্কটা খুব সহজ হয়। তো দেখো এখন এই ঘরে আমরা কি করব, এক্স নেব, আর এখানে হচ্ছে কি এই যে থ্রি এক্স প্লাস ফোর এই অংশটুকুর মান কতটুকু কি হবে, মানে এক্স এর মান আমরা এই ঘরে ধরে নিব। তাহলে এখানে যদি এক্স এর মান ধরে নেই তাহলে এক্স এর মান ধরার ফলে আমাদের এই ঘরে কি মান হবে সেটা আমরা কিন্তু এখানে ইন্ডিকেট করার জন্য থ্রি এক্স প্লাস ফোর এটা লিখে নেব। তো এই দুটো মিলে কিন্তু আমাদের একটা স্থানাঙ্ক হবে বা আমাদের একটা বিন্দু হবে। তো সেই বিন্দুটা আমরা এখানে চিহ্নিত করব। তো প্রথমে হচ্ছে কি এক্স এর মান, তারপর হচ্ছে কি থ্রি এক্স প্লাস ফোর, এই দুটো মিলে একটা স্থানাঙ্ক হলো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা যদি এক্স এর মান টু ধরে নেই তো তোমরা কিন্তু এক্স এর যে কোনো মান ধরে নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। তো আমরা যদি এক্স এর মান এখানে জিরো ধরি, আমরা যদি জিরো ধরি তাহলে কি হবে, জিরো ধরলে কিন্তু আমাদের এই যে থ্রি এক্স প্লাস ফোর এই অংশটুকুর মান হবে কি, এই যে এক্স এর জায়গায় থ্রি জিরো কল্পনা করো, তাহলে কি থ্রি আর জিরো গুণ করলে হবে জিরো, আর জিরোর সাথে ফোর গুণ যোগ করলে হবে ফোর প্লাস ফোর। তো এই দুটো মিলে আমাদের একটা স্থানাঙ্ক হলো কি জিরো কমা ফোর। তো তোমরা হয়তো এই জায়গাটায় অনেকে বুঝতে পারো না, তো আমি এখানে সাইড নোটে করে দিচ্ছি। দেখো আমাদের এখানে রাশিটা আছে থ্রি এক্স প্লাস ফোর, তাই না, এইটুকু। তো আমরা কিন্তু এখানে এক্স এর মান জিরো বসালাম, তাহলে জিরো বসালে কি হবে থ্রি ইন্টু, যেহেতু থ্রি এক্স এর সাথে গুণ অবস্থায় আছে জিরো হলো, আর এদিকে প্লাস ফোর। তো এখন দেখো থ্রি আর জিরো গুণ করলে হয় জিরো, আর এখানে হচ্ছে কি প্লাস ফোর, তার মানে এখানে মানটা হবে ফোর। এরপরে আমরা যদি টু ধরে নেই একটা মান, টু ধরলে কি হবে এখানে, তাহলে তিন দুগুণে ছয়, ছয় আর প্লাস ছয় আর হচ্ছে কি প্লাস ফোর, তার মানে হচ্ছে এখানে হবে কত টেন। এরপরে যদি আমরা মাইনাস টু ধরে নেই তাহলে কি হবে মানটা, মাইনাস টু ধরলে এখানে হবে তিন দুগুণে ছয় মাইনাস সিক্স, আর মাইনাস সিক্স থেকে যদি আমরা প্লাস ফোর বাদ দিই তাহলে হবে মাইনাস টু, মাইনাস টু। আর এখানে আমাদের স্থানাঙ্কটা হবে টু কমা টেন, আর এখানে স্থানাঙ্কটা হবে minus two comma minus two. তো এখন আমরা এখানে লিখব কি, লিখব অতএব three x three x plus four এর এর লেখের উপর লেখের উপর তিনটি বিন্দু তিনটি বিন্দু তো তিনটি বিন্দু কি কি, এই যে এক দুই তিন, তিনটি বিন্দু আমরা লিখব zero comma four two comma ten আর হচ্ছে কি minus two comma minus two, তিনটি বিন্দু নেই, তিনটি বিন্দু আমরা নিলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে ফাইভ এক্স অংশটুকু আছে, এই অংশটুকুর এখানে যে এক্স আছে, এক্স এর মানটা আমরা কয়েকটা মান ধরে নেব এবং এই অংশটুকুর মান অনুরূপ মান বের করে একটি এইরকম ছক তৈরি করব। তো তার জন্য আমরা লিখব আবার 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 এক্স এর কয়েকটি এক্স এর কয়েকটি মান ধরে, তো এক্স এর কয়েকটি মান ধরে এই যে আমাদের এখানে ফাইভ এক্স আছে, ফাইভ এক্স এর অনুরূপ মান বের করব। তাহলে কি ফাইভ এক্স এর অনুরূপ মান বের করি, অনুরূপ মান বের করি, এর অনুরূপ মান বের করি এবং ছক দুই তৈরি করি। তো এখন আমরা ছক দুই তৈরি করব। শিক্ষার্থীবৃন্দ দেখো, আমরা পুনরায় একটি ছক তৈরি করলাম ঠিক আগের মতো, এদিকে তিন ঘর থাকবে, এদিকে চার ঘর নিলাম। তো দেখো আমরা যেহেতু এখানে এক্স এর মানটা ধরে নেব, এক্স এর মান ধরার ফলে আমাদের এই যে ফাইভ এক্স এই অংশটুকুর মান কি হবে, তো এই ঘরে আমরা যেহেতু লিখবো তাই আমরা এখানে লিখবো ফাইভ এক্স, আর এই দুটো নিয়ে আমাদের একটা স্থানাঙ্ক হবে বা বিন্দু হবে। তো এখানে হবে কি এক্স কমা ফাইভ এক্স। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এখানে একটি মান ওয়ান ধরে নেই, ওয়ান যদি ধরি তাহলে আমাদের এখানে কিন্তু বের হচ্ছে কি এক্স এর মান যদি ওয়ান ধরি তাহলে ফাইভ ওকে ফাইভ, এখানে মানটা হবে কত ফাইভ। এরপরে দেখো আমরা যদি টু ধরে নেই, একটা মান যদি আমরা টু ধরি তাহলে কি হবে পাঁচ দোকানে দশ, মানে হচ্ছে কি এখানে হবে কি টেন। আবার যদি একটা মান আমরা আমরা যদি একটা মান মাইনাস থ্রি ধরে নেই, মাইনাস থ্রি, তাহলে কি হবে দেখো তিন পাঁচ পনেরো, আর আমাদের এখানে হবে কি মাইনাস ফিফটিন। তো দেখো এই যে দুটো মিলে, এই দুটো মিলে কিন্তু আমাদের একটা স্থানাঙ্ক হলো, সেটা হচ্ছে কি ওয়ান কমা ফাইভ। আবার টু এবং টেন মিলে এই দুটো মিলে একটা বিন্দু হয়েছে, সেটা হচ্ছে কি টু কমা টেন। আবার মাইনাস থ্রি মাইনাস পনেরো মিলে একটা আমাদের স্থানাঙ্ক হলো বা বিন্দু হলো, সেটা হচ্ছে কি minus three comma minus fifteen. তো এখন আমরা এখানে কি লিখব, এখন আমরা লিখব যে অতএব ফাইভ এক্স ফাইভ এক্স এর লেখের উপর এর লেখের উপর ফাইভ এক্স এর লেখের উপর তিনটি বিন্দু, তিনটি তিনটি বিন্দু কি কি, এই যে এক দুই তিন, তিনটি বিন্দু আমরা লিখে নেব এখানে one comma five comma two comma ten comma minus three comma minus fifteen, এখানে লিখব নেই।
তো আমরা তিনটি বিন্দু নিলাম। এখন আমাদের মূল কাজ হচ্ছে প্রিয় শিক্ষার্থী দেখো, এই যে প্রথমে আমরা যে তিনটি বিন্দু নিয়েছিলাম, এই যে এক দুই তিন, তিনটি বিন্দু, এখন আমরা আলাদাভাবে আবার তিনটি বিন্দু নিলাম এক দুই তিন। তো প্রথমে আমরা কি করব, আমাদের যে গ্রাফ পেপার আছে সেই গ্রাফ পেপারে আমরা এক দুই তিন এই তিনটি বিন্দু প্রথমে স্থাপন করে বিন্দু তিনটি যোগ করব পরপর। আবার দ্বিতীয় ধাপে আমরা এই তিনটি বিন্দু স্থাপন করে এই বিন্দুগুলো পরপর যোগ করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু বিন্দুগুলো স্থাপনের জন্য গ্রাফ পেপার নিয়েছি। এখন দেখো তোমরা চেষ্টা করবা গ্রাফ পেপারের মাঝ বরাবর দুটো লম্বরেখা টানার জন্য। তো দেখো এখানে গ্রাফ পেপার সম্পর্কে তোমাদের একটু তথ্য দেই যেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই যে এক্স থেকে এই সাইডে আছে এক্স প্রাইম, এই রেখাটাকে বলা হয়, এই যে এক্স থেকে এক্স প্রাইম এই রেখাটাকে বলা হয় এক্স অক্ষ, এবং উপরে আছে ওয়াই, এটা কিন্তু ওয়াই প্রাইম না, এটা ভুলে দাগ পড়ে গেছে প্রিয় শিক্ষার্থীরা। ওয়াই থেকে এই যে নিচে আছে ওয়াই প্রাইম, এই রেখাটাকে বলা হয় ওয়াই অক্ষ, এবং এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর ও বিন্দুতে ছেদ করেছি, এই বিন্দুটা হচ্ছে কি ও বিন্দু, এবং এই মূল বিন্দুতে কিন্তু এক্স এবং ওয়াই যাই বলি না কেন তার মান হবে সবসময় শূন্য, এটা মনে রাখতে হবে। আর একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে কিন্তু আমাদের প্রথম যে অংশে আমরা তিনটি মান বা তিনটি বিন্দু ধরে, তো এখানে আর একটা বিষয় খেয়াল করো, সেটা হচ্ছে প্রথম অংশে আমরা যে তিনটি বিন্দু নির্ণয় করেছিলাম এখানে হচ্ছে কি প্রথম মানটা হচ্ছে শূন্য, তারপরের মানটা হলো ফোর। তো কোনটা এক্স এর মান আর কোনটা ওয়াই এর মান এ নিয়ে তোমরা অনেকে কনফিউশনে পড়ে যাও। তো দেখো মানগুলো সাধারণত এক্স ওয়াই আকারে থাকে, অর্থাৎ প্রথম যে মানটা থাকবে সেটা হলো এক্স এর মান, পরের মানটা ওয়াই এর মান, এবং এক্স এর মানটাকে বলা হয় ভুজ আর ওয়াই এর মানটাকে বলা হয় কোটি। প্রথম মানটাকে বলা হয় ভুজ, পরের মানটাকে বলা হয় কোটি, এটা মনে রাখবা। তো দেখো আমরা এখন এই যে এক দুই তিন এই তিনটি বিন্দু এই গ্রাফ পেপারে স্থাপন করব। তো প্রথম বিন্দুটা এখানে আছে এক্স এর মান শূন্য আর ওয়াই এর মান আছে ফোর। তো এক্স এর মান শূন্য মানে এই মূল বিন্দুতেই কিন্তু আছে, আর ওয়াই এর মান প্লাস ফোর। আরেকটা বিষয় খেয়াল করো, যদি এক্স এর মান প্লাস হয় তাহলে কিন্তু এই যে মূল বিন্দু থেকে এই সাইডে যাব, এক্স এর মান যদি মাইনাস হয় তাহলে মূল বিন্দু থেকে এই সাইডে যাব, এক্স এর মান যদি ওয়াই এর মান যদি পজিটিভ হয় তাহলে আমরা মূল বিন্দু থেকে উপরে যাব, আর ওয়াই এর মানটা যদি নেগেটিভ হয়, মাইনাস মান হয়, তাহলে মূল বিন্দু থেকে নিচের দিকে কিন্তু আসতে হবে। তো দেখো এখানে ওয়াই এর মান কিন্তু পজিটিভ, মানে চার, প্লাস চার, তার মানে হচ্ছে কি আমাদের এক্স এর মানটা শূন্য এখানে আছে আর ওয়াই এর মান হচ্ছে কি প্লাস চার, মানে হচ্ছে আমাদের চার ঘর উপরে যেতে হবে। তো আমরা যদি চার ঘর উপরে যাই তাহলে কি হবে এক দুই তিন চার, বিন্দুটা কিন্তু হবে আমাদের এটা। তো আমরা এখানে লিখে নেব বিন্দুটা শূন্য কমা ফোর।
এরপরে আছে কি two plus two plus ten. তো এখানে এক্স এর মান প্লাস টু আর ওয়াই এর মান প্লাস টেন। তো প্লাস মানে হচ্ছে দুটোই এই সাইডে যেতে হবে। তো দেখো এক্স এর মান প্লাস টু, তার মানে আমরা এই সাইডে দুই ঘর যাব, এক দুই এখানে আসলো। আর ওয়াই এর মান আছে প্লাস টেন, মানে দশ ঘর যেতে হবে উপরে, যেহেতু প্লাস টেন তার মানে এই এখান থেকে আমরা দশ ঘর উপরে যাব। তো এই যে কালো দাগ মোটা দেখা যাচ্ছে এই পর্যন্ত পাঁচ, আর এই যে লাল দাগ দেখা যাচ্ছে এই পর্যন্ত পাঁচ, তাহলে পাঁচ পাঁচ কত হলো দশ, এইখানে আছে আমাদের সেই বিন্দুটা। অর্থাৎ আমরা এটা লিখে নেব টু কমা টেন। তিন নম্বর যে বিন্দুটা আছে সেটা হচ্ছে কি মাইনাস টু মাইনাস টু, অর্থাৎ এখানে এক্স এর মানও টু আর মাইনাস টু, ওয়াই এর মানও মাইনাস টু, অর্থাৎ আমাদের কিন্তু এই ঘরে আসতে হবে। তো আমরা যদি এক্স এর মান মাইনাস টু যাই তাহলে দুই ঘর মূল বিন্দু থেকে আমাদের এই সাইডে যেতে হবে, তো এক দুই, আর ওয়াই এর মান আছে মাইনাস টু, তার মানে দুই ঘর নিচে নামতে হবে এক দুই, অর্থাৎ আমাদের বিন্দুটা কিন্তু এই যেটা। তো আমরা এটা লিখে নেব minus two minus two comma minus two. তো এখন যদি এই তিনটি বিন্দু আমরা যোগ করি তাহলে কি দেখা যাবে দেখি। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা বিন্দু তিনটি এখন যোগ করে দেব। তো আমরা যদি বিন্দু তিনটি যোগ করি তাহলে কি হবে দেখি। এখানে বিন্দু তিনটি যোগ করলে আমরা একটি সরল রেখা দেখতে পাচ্ছি। তো আমরা বিন্দু তিনটি যোগ করে দিলাম, দেখার দেওয়ার পরে আমরা দেখছি যে এখানে একটি সরল রেখা তৈরি হয়েছে। এখন আমাদের দ্বিতীয় ধাপের যে তিনটি বিন্দু আছে সেই তিনটি বিন্দু আমরা এখানে স্থাপন করব। তো দ্বিতীয় ধাপে এখানে আমাদের আছে এই যে তিনটি বিন্দু, এই তিনটি বিন্দু আমরা এখন গ্রাফ পেপারে স্থাপন করব। তো শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই তিনটি বিন্দু স্থাপন করব। তো প্রথম বিন্দুটা আছে ওয়ান ফাইভ, তো ওয়ান হচ্ছে এখানে এক্স এর মান, ফাইভ হলো ওয়াই এর মান। তো প্লাস ওয়ান আর প্লাস ফাইভ, তার মানে হচ্ছে কি এক্স এর মান যেহেতু প্লাস ওয়ান, তার মানে আমরা কিন্তু মূল বিন্দু থেকে এই সাইডে এক ঘর যাব, আর ওয়াই এর মানটা আছে প্লাস ফাইভ, তার মানে আমরা পাঁচ ঘর উপরে যাব, এই বিন্দু থেকে পাঁচ ঘর উপরে যেতে হবে, এক দুই তিন চার পাঁচ, তার মানে আমাদের বিন্দুটা কিন্তু হলো এই যে এটা। তো আমরা এটা এখানে লিখে নেব ওয়ান ওয়ান কমা ফাইভ। এরপরে আছে কি প্লাস টু প্লাস টেন, অর্থাৎ আমরা এখন কোন দিকে যাব, প্লাস টু মানে এক্স এর মান প্লাস টু মানে হচ্ছে কি মূল বিন্দু থেকে এই দিকে দুই ঘর আসবো, এক দুই এখানে আসবো, আর প্লাস টেন তার মানে হচ্ছে ওয়াই এর মানটা প্লাস টেন, আমরা এখন কিন্তু উপরে যাব। তো উপরে হচ্ছে কি দুই ঘর থেকে এক দুই, এখান থেকে প্লাস টেন মানে হচ্ছে এই যে এই বিন্দুতে আসতে হবে, এখান থেকে পাঁচ, এখান থেকে কিন্তু পাঁচ, তার মানে আমাদের এখানে কিন্তু বিন্দুটা হবে টু কমা টেন, এই এই বিন্দুতেই কিন্তু পড়ছে। এরপরে তিন নম্বর যে বিন্দুটা আছে মাইনাস থ্রি মাইনাস ফিফটিন, তো মাইনাস থ্রি মানে হচ্ছে আমরা এক্স এর মান মাইনাস থ্রি যেহেতু, তার মানে এই দিকে তিন ঘর যাব, এক দুই তিন, এইখানে আসলো। এরপরে মাইনাস ফিফটিন মানে পনেরো আর কি মাইনাস মান, ওয়াই এর মান হচ্ছে কি মাইনাস পনেরো, তার মানে এই ঘর থেকে পনেরো ঘর নিচে যেতে হবে। তো পনেরো ঘর মানে হচ্ছে কি এই যে মূল মোটা দাগ দেখা যাচ্ছে এই পর্যন্ত কিন্তু পাঁচ, তারপরে এই পর্যন্ত পাঁচ, তারপরে এই পর্যন্ত কিন্তু পাঁচ, অর্থাৎ আমাদের বিন্দুটা কিন্তু এই যে এটা। তো আমরা এখানে বিন্দুটা লিখে নেব মাইনাস থ্রি মাইনাস টেন। তো এখন এই যে এক দুই তিনটি বিন্দু পেলাম, এই তিনটি বিন্দু আমরা যোগ করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই যে এক বিন্দু, দুই বিন্দু, এই যে তিন বিন্দু, এই বিন্দু তিনটি কিন্তু যোগ করে নিলাম। তো আমরা দেখছি এক্ষেত্রে একটি সরল রেখা পাওয়া গেল। তো এবং এখানে একটা জিনিস খেয়াল করো যে এই যে প্রথম যে সরল রেখাটা আছে এবং পরবর্তীতে যে আমরা সরল রেখাটা পেলাম, তারা কিন্তু পরস্পর এই বিন্দুতে মিলিত হয়েছে বা পরস্পর এই বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ টু কমা টেন এই বিন্দুতে কিন্তু পরস্পর ছেদ করেছে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে আমি ভুলে ওয়াই ড্যাশ দিয়ে ফেলেছিলাম, তো এখানে কিন্তু ওয়াই শুধু ওয়াই হবে, এখানে ড্যাশ হবে না, ড্যাশ হবে নিচে, ঠিক আছে? এটা তোমরা কিন্তু আবার দিয়ে দিও না। তো দেখো এখন আমরা এখানে কি করলাম সেই অংশটুকু আমাদের নিচে লিখতে হবে। তো আমি কিন্তু আগে থেকে লিখে রেখেছি, জাস্ট তোমাদের এখন বুঝিয়ে দেব। তো দেখো, মনে করি পরস্পর লম্বরেখা এক্স ও এক্স প্রাইম, অর্থাৎ এই যে এইদিকে এক্স ছিল আর এইদিকে আছে কি এক্স প্রাইম, উপরে ওয়াই এবং নিচে হচ্ছে কি ওয়াই প্রাইম, এটা হচ্ছে কিন্তু ও বিন্দু, ঠিক আছে? দেখো এই যে দেখো X O X prime, Y O Y prime, prime এই পর্যন্ত যে রেখাটা আমরা টেনেছিলাম সেটাকে এক্স অক্ষ এবং উপরে ওয়াই ও নিচে হচ্ছে কি ওয়াই প্রাইম, এই পর্যন্ত এটা হচ্ছে ওয়াই অক্ষ এবং ও হচ্ছে মূল বিন্দু। এখন ছক একে প্রাপ্ত, ওই যে ছক একে আমরা যে তিনটি বিন্দু পেয়েছিলাম এক দুই তিন, তিনটি বিন্দু, বিন্দু তিনটি স্থাপন করি। কোথায় স্থাপন করি? এই যে গ্রাফ পেপার আছে, গ্রাফ পেপারে স্থাপন করি এবং পরপর যোগ করলে দেখা যায় একটি সরল রেখা পাই। এবং এই যে তিনটি বিন্দু আমরা স্থাপন করলাম, করার পরে যখন আমরা যোগ করে দেখলাম সেখানে একটা সরল রেখা পাওয়া গেছে। আবার ছক দুইয়ে প্রাপ্ত এক দুই তিন, ছক দুইয়ে কিন্তু আমরা তিনটি বিন্দু পেয়েছিলাম এক দুই তিন, তিনটি বিন্দু। এই তিনটি বিন্দু আবার স্থাপন করে পরপর যখন যোগ করি তখন দেখলাম যে এক্ষেত্রে একটি সরলরেখা পাওয়া যায়, যা সরলরেখা দুটি পরস্পর টু কমা টেন বিন্দুতে ছেদ করেছে, ছেদ বিন্দুতে টু কমা টেন বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ ছেদ বিন্দুতে থ্রি এক্স প্লাস ফোর ও ফাইভ এক্স এর মান সমান। তো আমরা কিন্তু এই অংশের জন্য যে তিনটা বিন্দু এবং এই অংশের জন্য যে তিনটা বিন্দু বের করেছিলাম তার মধ্যে ওই যে ছেদ বিন্দু আছে টু কমা টেন, এই বিন্দুতে কিন্তু এই অংশ এবং এই অংশের মান পরস্পর সমান, অতএব প্রদত্ত সমীকরণের সমাধান হচ্ছে কি টু কমা টেন। তো প্রদত্ত সমীকরণের সমাধান হলো টু কমা টেন। এখানে ভুজের মান হলো টু, অর্থাৎ এই যে এটা কিন্তু এক্স এর মান, এটা কিন্তু ওয়াই এর মান আমরা ধরেছিলাম, তো এক্স এর মানটাই কিন্তু ভুজের মান, অর্থাৎ এখানে ভুজ হলো কি টু আর কোটি হচ্ছে টেন। এখানে ভুজের মান টু, অর্থাৎ এক্স ইকুয়াল টু এটাই হলো সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু প্রথমেই সমাধান এক্স ইকুয়াল টু টু বের করেছিলাম, সেই টু ধরেই কিন্তু আমরা এই অংশে মানে শেষে আমাদের এখানে কিন্তু টু বের করতে হবে এবং ভুজের মানটাও কিন্তু আমাদের এখানে টু হবে এবং পরস্পর যে বিন্দুতে ছেদ করবে সেখানে কিন্তু ভুজের মানটা টু থাকতে হবে, তাহলে কিন্তু অঙ্কটা মিলে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটা তোমাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। সকলকে ধন্যবাদ।